বন্ধুরা, বাংলা ভাষা আমাদের গর্ব, আমাদের পরিচয়। এই ভাষার মধ্যে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য ও সংগ্রামের কাহিনী। বিশ্বের অন্যতম প্রাচীন ও সমৃদ্ধ ভাষাগুলোর একটি বাংলা, যার জন্ম হয়েছে প্রাচীন ভারতের পূর্বাঞ্চলে। আজ আমরা জানব বাংলা ভাষা কিভাবে এসেছে, কিভাবে এর রূপ বদলেছে, আর কেমনভাবে এটি আজকের আধুনিক বাংলায় পরিণত হয়েছে। বাংলা ভাষার উৎপত্তি ভারতীয় উপমহাদেশের পূর্বাঞ্চল থেকে। এর মূল শিকড় প্রাচীন ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারে। সংস্কৃত ভাষা থেকে ধীরে ধীরে বাংলা ভাষায় বিকাশ ঘটে। প্রাচীনকালে মানুষের ভাষা ছিল সংস্কৃতের সাধারণ রূপ প্রাকৃত। পরে সেই প্রাকৃত থেকে সৃষ্টি হয় আপভ্রংশ ভাষা, যা বাংলার পূর্বসূরি। আপভ্রংশ ভাষার পূর্ব ভারতের রূপ ছিল মাগধী আপভ্রংশ। এই মাগধী আপভ্রংশ থেকেই বাংলা ভাষার জন্ম হয়। প্রাচীন খ্রিস্টীয় দশম শতাব্দীর দিকে বাংলা ভাষার প্রাথমিক রূপ দেখা যায়। তখন বাংলায় রাজ্য ছিল পাল ও সেন রাজবংশের অধীনে। প্রশাসন, ধর্মগ্রন্থ এবং সাহিত্যেও তখন বাংলা ভাষা ব্যবহার করা হতো। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হিসেবে ধরা হয় চর্যাপদকে। চর্যাপদ রচিত হয়েছিল অষ্টম থেকে দশম শতাব্দীর মধ্যে। এটি বৌদ্ধ সাধনার লেখা গানের সংকলন, যা প্রাচীন বাংলার রূপ প্রকাশ করে। চর্যাপদে দেখা যায় সেই সময়ের বাংলার ধ্বনি, ব্যাকরণ ও শব্দরূপ। এই সময়কে বলা হয় প্রাচীন বাংলা যুগ। এরপর আসে মধ্য বাংলা যুগ, 1300 থেকে 1800 খ্রিস্টাব্দ। এই যুগে বাংলা ভাষা স্থিতিশীল হয় এবং প্রচলিত রূপ পায়। মধ্য বাংলায় গঠিত হয় অনেক পূর্ণরূপ সাহিত্যকর্ম, যেমন মঙ্গলকাব্য, বৈষ্ণব পদাবলী, ধর্মমঙ্গল ও প্রেম কাহিনী। মুসলিম শাসনের সময় ফরাসি ও আরবি শব্দ বাংলায় প্রবেশ করে। এর ফলে বাংলা ভাষা আরও সমৃদ্ধ ও বহুমাত্রিক হয়ে ওঠে। মধ্য বাংলার শেষের দিকে বাংলা গদ্যের সূচনা হয়। এরপর শুরু হয় আধুনিক বাংলা যুগ, 1800 খ্রিস্টাব্দ থেকে বর্তমান। এই যুগে বাংলা ভাষায় নবজাগরণের প্রভাব পড়ে। মুদ্রণ যন্ত্র, শিক্ষা ও সংবাদপত্র ভাষার বিকাশে সাহায্য করে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় প্রমুখের ভূমিকা ছিল বিশাল। আধুনিক গদ্য রচনায় তারা ভাষাকে সহজ, বোধগম্য করে তোলেন। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষাকে আন্তর্জাতিক মানে পৌঁছে দেন। তার লেখার মাধ্যমে বাংলা সাহিত্যের মর্যাদা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বাংলাদেশের জন্মের সঙ্গে ভাষার সম্পর্ক আরও গভীর হয়। 1948 সালে পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার চেষ্টা করে। এর প্রতিবাদে বাংলাভাষী ছাত্র জনতা রাস্তায় নামে। 1952 সালে 21 ফেব্রুয়ারি ঢাকায় ঘটে ভাষা আন্দোলন। সালাম রফিক, বক্কর জোবার প্রমুখ শহীদ হন বাংলা ভাষার অধিকার রক্ষায়। এই আন্দোলনের ফলে বাংলাদেশে বাংলা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়। 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। এটি বিশ্বে ভাষার প্রতি শ্রদ্ধা ও সংস্কৃতির প্রতীক। আধুনিক বাংলায় এখন দুটি প্রধান রূপ আছে, বাংলাদেশি ও পশ্চিমবঙ্গীয় বাংলা। উচ্চারণ ও কিছু শব্দের পার্থক্য থাকলেও মূল ভাষা এক।
আজ বাংলা ভাষা বিশ্বজুড়ে ২৫ কোটিরও বেশি মানুষের মুখের ভাষা। এটি বিশ্বের সপ্তম বৃহত্তম ভাষা হিসেবে স্বীকৃত। বাংলায় লেখা সাহিত্য নোবেল পুরস্কারও অর্জন করেছে। ডিজিটাল যুগে বাংলা এখন ইন্টারনেট, মিডিয়া ও শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিকোড এবং প্রযুক্তির কারণে বাংলা বিশ্বে আরও বিস্তার লাভ করেছে। নতুন প্রজন্ম বাংলা ভাষায় গান, কবিতা, কন্টেন্ট তৈরি করছে। বাংলা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি এক গভীর সাংস্কৃতিক বন্ধন। হাজার বছরের ইতিহাসের মধ্যে দিয়ে এটি ক্রমাগত বিবর্তিত হচ্ছে। প্রতিটি যুগে বাংলা নিজের রূপ বদলে আরও সমৃদ্ধ হয়েছে। তাই বাংলা ভাষা আমাদের ঐতিহ্য, মর্যাদা ও আত্মপরিচয়ের প্রতীক। আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আমার ভাষা বাংলা, আমার প্রাণ বাংলা। বাংলা ভাষার ইতিহাস কেবল ভাষার নয়, এটি একটি জাতির জাগরণ, সংগ্রাম ও ভালোবাসার ইতিহাস। সংস্কৃত থেকে শুরু করে আজকের ডিজিটাল বাংলা, এই পথ চলা আমাদের গর্ব ও প্রেরণার উৎস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।